ভিডিওটা আজকের সাথে জয়েন করে দেবো না মানে আর কি নতুন করে দেবো বুঝতে পারছি না, মানে বলতে পারছি না কি করে। যাই হোক, এখন অনেকটা বাজে, রাত্রির 10টা বাজে। ফাল্গুনি এখনও পড়ে টরে আসলো। আমি আর ওর বাবা ভাত খেলাম, আর ফাল্গুনির জন্য ওর বাবা কটা পরোটা ভেজে দিচ্ছে, আর একটু
আর হালুয়া হয়েছে, সুজি।
সুজি হয়েছে, কড়াই আছে, সুজি হয়েছে। তো চলো দেখি এই ভিডিওটা এর সাথেও দিতে পারি, কালকে মানে আর কি কালকে যে ভিডিওটা যাবে তার প্রথমেই থাকবে, এই দুটোর মধ্যে একটা হবে। কারণ প্রচণ্ড নেট খরচা হচ্ছে, ভিডিও বেশি বড় করতে পারছি না। আর এমনি তো জানো এক পয়সা এখান থেকে আসছে না আমার, যার জন্য অনেক নেট লেগে যাচ্ছে, অত নেটেও খরচা করতে পারছি না। তার জন্য ভিডিওটা একটু ছোটো দেওয়ারই চেষ্টা করি, যেন তোমাদের সাথে আর কি সাক্ষাৎকারটা হয়। রোজ একটা করে দেওয়ার চেষ্টা করছি। যখন দিতে পারি না, একদম মনের দিক দিয়ে ভেঙে যায়, তখন আর দেওয়া হয় না। এখন 9টা 45 বাজে। খোলা দাগাচ্ছি। কাজ মোটামুটি সকালে সব সেরেই নিয়েছি, শুধু ঘরটা মুছলেই হয়ে যাবে। তো আর দুটো খোলা আছে, দাগাবো দিয়ে। এই দেখো, আর এটা আধখানা আছে, আর এটা একটা আছে, এটা দাগাবো, তারপরে ঘরটা মুছবো। কালকে থেকে, কাল নয়, আজকে 2-3 দিন থেকেই দাঁতে যন্ত্রণা করছে। তো ব্যথার ওষুধ খেয়েছি, 40 টাকার এনেছিলাম, কমছে না। দেখো, এটা এই দিকটা ফুলে ঠিকই হয়েছে, বুঝতে পারছি আমি, গিজ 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 করছে। এদিকটা দেখো কেমন ফোলা নেই, ফুলেছে। কালকে ফাল্গুন বাবাকে বললাম ওষুধ এনে দেওয়ার জন্য, বললো যাবে বাজারে, দিয়ে যায়নি বলে ফাল্গুনিকে দিয়ে আনিয়ে নিয়ে। ফাল্গুনি সকালে আজকে 8:30টার সময় পড়তে গেছে, আসুক দেখি, এসে যদি যায় আবার আনবো।
হাই।
আচ্ছা, আচ্ছা, এখান থেকে আছে।
হাই। হাই।
না, কি বলবো বলো, কিছু বলতে চাও বলো। বলো, জেঠি এখন মালা কাটছে।
এই, ও বন্ধু, ও বন্ধু।
তোমার বন্ধু?
হ্যাঁ।
বলো, জেঠি এখন মালা কাটছে। তোমায় ঠিক করো, তোমায় ঠিক।
10টা 51 বাজে, মাথাটা ঘষে চান করে আসলাম। মনে হচ্ছে অনেকক্ষণ শুয়ে থাকি এখন, কিন্তু রান্না বসাতে হবে। ফাল্গুনি এখনো আসেনি পড়ে, ফাল্গুনি পড়ে এলে ওষুধ আনতে পাঠাতে হবে, জানো। নিজের ছরতটা ভগবান দেয়নি, ছরত কেড়ে নিয়েছে ভগবান আমার। আমি তো যেতে পারবো না, আমাকে সেই পরের ভরসায় থাকতে হবে, সহ্য করতে হবে। ভগবানের কাছে একটাই চাওয়া, আমাকে সহ্য ধৈর্যটা মানে অন্য মানুষের থেকে আরও বেশি দাও, এইটুকুই চাওয়া। তো এখন আবার আমার ভিডিওগুলো আমার মা দেখে, না বলেও থাকতে পারি না। তো চলো, এটা বিশাল ব্যাপার হয়ে গেছে দাঁতটা, এখানটা যেন কেমন মনে হচ্ছে যেন। এইদিকে একটা তুলে ফেলেছিলাম, ভালো আছে, এটাও তুলে ফেলতে। তো ফাল্গুনি পড়ে টরে বাড়ি এলো, ফাল্গুন বাবা চলে এসেছে, এসে ওষুধ আনতে গিয়েছিলাম। এই দুটো একসাথে এনে দিয়েছে, দুটো, আর এটা সিঙ্গেল এনে দিয়েছে। এসে তো বলবো আমাকে, নামিয়ে দিয়েছে ফাল্গুনি বাবা। দিয়ে এইটার থেকে একটা খেতে হতো আর এইটা পরে খেতে হতো। আমি এইটাই আগে খেয়েছি আর এইটা আবার পরে খেলাম। আমি জিজ্ঞাসা করছি, তখন বলছে যে এই দুটো থেকে একটা খাও, যে সিঙ্গেলটা পরে খাবো আধ ঘন্টা পর। আমি বলছি আর পরে কি ওষুধ খেতে হবে? বলছে হ্যাঁ ওই সিঙ্গেলটা। আমি তো ওইটাই আগে খেয়ে নিয়েছি। আমি বলতে জানে না কি আছে তাড়াতাড়ি করে।
ওঠো।
ফাল্গুনি এখন এসে খিচুড়ি খাচ্ছে, সে ভাইয়ের খিচুড়ি।
তোমার কিচ্ছু না, ওখানে দাঁড়িয়ে করতে হবে। হ্যাঁ করবা?
হুম, কিছু বলবে?
বাবা এসে বলছে যে তোমাকে বাবা ঘুমিয়ে
তোমাকে দেখিয়ে দেখিয়ে বাঁচতে হয় না ফাল্গুনি বাবা, আমাকে দাও, আমি বেটে দিচ্ছি। আমি কি তোমায় বলেছি বাঁচতে? হ্যাঁ,
কেন হয় রাগ
আমি পেঁয়াজ কাটছিলাম, আম্মু বসে নেই।
বাবা
এই দেখো, তুমি চান করছো? হেই মা, ই বাবা, মাছের ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে দুটো বড়া হবে। দাঁতের এখানটায় হু হু করে জ্বলছে বাবা। দাঁড়াও কটা বাজে বলি, 6:23 বাজে। আজকে বাসন ধুয়ে তারপরে কাজে বসেছিলাম, মানে আর কি খোলা নামাতে। বাসন ধুয়ে নিয়েছিলাম আগে, নাহলে দেরি হয়ে যায়। এখন 6:30 বেজে গেছে। এখন বাসন ধুতে গেলে মশায় ছেঁকে ধরবে, আর অন্ধকার হয়ে গেছে ওখানটা। সেই রান্নার সময় একটু ভিডিও করেছিলাম, তারপরে আর দেখাতে পারিনি। রান্নাটা ফাল্গুনির বাবাই করেছে। ও কিরাম মানে আমি সব জোগাড় করে দিচ্ছি তরকারিটা, তার মধ্যে ও মাছটা ভেজে দিয়েছে, তরকারিটা আমি করেছি। তারপরে চুনো মাছ ছিল, চুনো মাছটাও করেছিল, আর একটু মাছের ডিম ছিল, বড়াটাও ভেজেছিল, কেটে কুটে দিয়েছিলাম, আমি মাখিয়ে দিয়েছিলাম। আর যেমন ভাতটা বসানো, ফ্যান ঝরানো, এরকম ধরো দুজনা মিলিয়ে গুছিয়ে করেছিলাম রান্নাটা। আর ওই ভাতটা একসাথে খেতে পারিনি আজকে, ওই জন্য তোমাদের সাথে ভিডিও করা হয়নি। আজকে যে যার মতন সে তা খেয়েছে। আর দাঁতটা এখনও খুব ব্যথা আছে, দাঁতটা এখনও খুব ব্যথা আছে। এখন আবার ওষুধ আছে, খাবো।
হাই।
বাপরে বাপরে। এখানে এখন আর একটু অনেকক্ষণ বসবো, তবে ঘরে যাব। হাই করে দাও।
হাই।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো। 10টা বাজে। মালা ওই বৈকালে যে পুঁতি কটা নামিয়েছিলাম, গাঁথছিলাম নিচে, দিয়ে আর হয়নি। কেন কম হয় তোমার জানলা টালাগুলো দাও, ওখানে বিছানা করো, বেশি পাক্কা। এ বইগুলো সরা। চলো আজকের মতো এখানেই থাকলো। এই তো মালাগুলো গাঁথলাম, এই মালাগুলো আজকে 3 দিন থেকে মালা পরছি, বেশি হয়েছে, 10 গাছা করে হয়েছে, 10 গাছা। কন্টিনিউ বসতে হবে তবে হবে, যে বসলাম না তাহলেই ইয়ে হয়ে যায়। তার জন্য টাইম করে বসছি, দাঁতে ব্যথা তাও বসছি আমি, নাহলে আমার ওই মন ভেঙে গেলে আর বসা হয় না। এদিকে ওষুধ খাচ্ছি, এদিকে মালায় বসছি, এই করছি। আর সংসারের কাজ তো আছেই, তার মধ্যে ফাল্গুনির বাবা আজকে রান্নায় আমাকে একটু হেল্প করেছিল। তো চলো আজকে মতো এখানেই থাকলো। একটুই কি করেছে?
আমি বলছি যে একটুখানি বাবা।
হ্যাঁ, আমি ভাত বসিয়েছি, নামিয়েছি, তোর বাবা মাছটা ভেজে দিয়েছে, আমি তরকারি করেছি। আমি এর আগেও একবার ভিডিওতে বলেছি, আর তোর বাবার সামনেও বলছি। তোর বাবা মাছটা ভেজে দিয়েছে, আমি তরকারিটা করেছি। তোর আমি পেঁয়াজ টিয়াজগুলো কেটে দিয়েছি, ওই বড়ার তোর বাবা মাখিয়েছে, আর ওই মাছের পেঁয়াজটা কেটেছে, বড়াটা ভেজেছে, আর ওই মাছটা চচ্চড়ি করেছে।
লঙ্কাটা আমি কেটে দিয়েছি।
আর মশলাটা আমি একটুখানি আদা ছিল, ও বললো, তাই ও দেখিয়ে বেটেছে এইটা।
আচ্ছা।
ঠিক সত্যি তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ক্যামেরা আছে বলে মিথ্যে বলার দরকার নেই, সত্যি বলো।